Hello friends, welcome to my channel. আজকে আপনাদেরকে একটি অন্য টপিক নিয়ে কথা বলবো। টপিকটি হলো কীভাবে ভিডিওর মেগাবাইট কমাতে হয়। আমরা অনেক সময় ফেসবুক বা ইউটিউবে ভিডিও আপলোডের সময় ভিডিও মেগাবাইট বেশি হওয়ার কারণে সমস্যার সম্মুখীন হতে হয়। তাই এই সমস্যার সলিউশন নিয়ে চলে এলাম আজকে। তো এই সমস্যাটির সলভ করতে হলে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনাকে একটি অ্যাপস ইনস্টল করতে হবে। অ্যাপসটি আমি ইনস্টল করা কীভাবে ইনস্টল করবো এটা পরে দেখিয়ে দিব। সো আমরা প্রথমেই হোম স্ক্রিনে যে অ্যাপসটি দেখছি ওইটাতে ক্লিক করব। এরপর একটা ফোল্ডার সিলেক্ট করব। আমি এখানে একটি ফোল্ডার সিলেক্ট করলাম, এই ভিডিও ফোল্ডারটি সিলেক্ট করছি। এবার এটা যেখানে বেশি এমবি আছে ওইটাই সিলেক্ট করলাম, 42.6 মেগাবাইট আছে ওইটা করছি। এবার এখানে আজ অনেক ফিচার আছে, এটা কাট প্লাস comprose, এটা মানে কি আপনি ছোটো করে নিতে পারবেন। তারপর আমরা সরাসরি comprose ভিডিওতে যাব, মানে ফুল ভিডিওটা তো আমাদের প্রয়োজন, সো ওইটাই নিব। এখানে হাই কোয়ালিটি, লো কোয়ালিটি আছে অ্যান্ড কাস্টম আছে। তো আমরা কাস্টমেই যাব, হাই কোয়ালিটি আর লো কোয়ালিটিতে ক্লিক করব না, সরাসরি কাস্টমে চলে যাব। কাস্টমে গিয়েছি। এবার রেজলিউশন আর বিট রেট এটা আপনার ইচ্ছা মতো আপনি করে নিয়ে ছোটো কম বেশি করে নিয়ে এটা আপনার ইচ্ছা মতো করে নিতে পারবেন। তো আমি এখানে বিট রেটের মধ্যে 50 রাখবো, তারপর এখন রেজলিউশনের মধ্যে 60 রাখি। এটা সম্পূর্ণ আপনার ইচ্ছা, এটা আপনি যত মনে হয় তত করে নিতে পারবেন। তো আমি 60 50 রাখলাম। সবার চেয়ে বেস্ট হয় মানে 40 40 40 ইন্টু 40। এবার আমি কম্প্রেসে দিয়েছিলাম এবং কম্প্রোজিং হচ্ছে 95% হচ্ছে কম্প্রেসিং। এটা একটু টাইম লাগে, আবার অনেকের ফোন ভালো হলে এটা তাড়াতাড়ি হয়ে যায়। সো খুব বেশি সময় লাগে না। এখন আমরা ওই ভিডিওটা দেখবো যেটা আমরা কম্প্রেস করছি। তো এই video comproser ফাইলটাতে যাব। এই গানটা আমরা সিলেক্ট করছিলাম, একটু দেখি, এখন এটা শুনে দেখব।
জোছনা পোহাই রে আমি জোছনা পোহাই, একলা একা বৃন্দাবনে রাধা পাশে নাই। জোছনা পোহাই রে আমি জোছনা পোহাই, রাধা বিনে বৃন্দাবনে মরণ যন্ত্রণায়।
ভরা চাঁদে কোকিল ডাকে মিলনেরই মাসে, এমন সময় রাধায় আমার থাকে পরবাসে। আমার দুঃখ কারে কই, এত কষ্ট কেমনে সই।
তো আমরা দেখলাম ভিডিওটি এবং শুনে দেখলাম এটা পুরো ঠিক আছে। এবার আমরা প্লে স্টোরে যাব। তো প্লে স্টোরে গিয়ে video comproser লিখে সার্চ করব, VIDEO video space comproser COMPRESSOR লিখে সার্চ করার পর ফার্স্ট যে অ্যাপসটা আসবে ওইটাই আমরা ইনস্টল করব। এই তো চলে আসলো। প্রথমে যেটা আছে ওইটাই সিলেক্ট করব। এটা আমি অলরেডি ইনস্টল করে রাখছি, সো আপনারা ইনস্টল করে নেবেন এবং করতে পারেন। সো ফ্রেন্ডস, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে দিও, আর কমেন্ট সেকশনে গিয়ে কমেন্ট করে তোমার মতামতটা জানিয়ে দিবে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে সাবস্ক্রাইব করে দিও, তাহলে আমার সকল ভিডিও তোমার কাছে চলে যাবে। অ্যান্ড শেয়ার করে দিও বন্ধুদের মাঝে আমার ভিডিওটি, তাহলে তোমার বন্ধুরাও দেখতে পারবে। আর thanks for watching my video. Okay friends, bye, ভালো থেকো।